রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা দুর্গা দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা। এই পর্বের বিষয় হলো 2025 সালে 1432 বঙ্গাব্দে মা দুর্গার আগমন ও গমন কিসে, তার ফল কি হতে চলেছে। 2025 সালে 1432 বঙ্গাব্দে আগমন ও গমন শুভ কি না অশুভ সেটা জানবো এই ভিডিওর মাধ্যমে। 2025 সালে মহালয়া থেকে মা দুর্গার বিজয়া দশমী পর্যন্ত বাংলা ও ইংরেজি তারিখ জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। অপেক্ষা আর কয়েকদিনে, তারপরে শ্রেষ্ঠ উৎসবে মেতে উঠবে বাঙালি। দরজায় কড়া নাড়ছে দুর্গা পুজো। রাষ্ট্রমতে বলা হয় সপ্তমী দেবী দুর্গার আগমন এবং দশমীতে গমন। সাধারণত প্রতি বছর সপ্তমী এবং দশমী কী বার পড়ছে তার উপর নির্ভর করে দেবী দুর্গার আগমন কিসে এবং গমন কিসে। এবছর অর্থাৎ 2025 সালে 1432 বঙ্গাব্দে মা দুর্গার আগমন এবং গমন শুভ ফল নিয়ে এসেছে কিনা অশুভ ফল নিয়ে এসেছে জেনে নেওয়া যাক। দুর্গা পুজোর আগে প্রতি বছরই বাঙালির মনে একটাই প্রশ্ন থাকে, এই বছর মা দুর্গা আসছেন কোন বাহনে চেপে আর যাচ্ছেনই বা কোন বাহনে চেপে। দেবী দুর্গার আগমন ও গমন কোন বাহনে হচ্ছে পঞ্জিকা মতে তার ওপরে অনেকটাই নির্ভর করে কেমন কাটবে আগামী দিনগুলি। নিখুঁত গণনার ওপরে ভিত্তি করে দেবী দুর্গার আগমন ও গমনের বাহন নির্ধারিত করা হয়। কোন কোন বাহনে এলে বা কোন গমন করলে তাকে শুভ বলে মনে করা হয়, আবার কোন কোন বাহনের ক্ষেত্রে তা অশুভ প্রভাব বিস্তার করে। সিংহ বাহিনী দেবী দুর্গার সাধারণত চারটি বাহন রয়েছে: গজ, ঘটক, নৌকা এবং দোলা। এই চার প্রকার বাহনে গমন এবং আগমন করেন দেবী দুর্গা। দেবীর আগমন এবং গমন নির্ভরশীল প্রকৃতির ওপর, বা অন্যভাবে বলা যায় আগমন বা গমনের ওপর প্রকৃতি নির্ভরশীল করে। এবার জেনে নেওয়া যাক কোন বাহনে কী তাৎপর্য। দোলা, দোলা অর্থাৎ পালকি। পালকিতে আগমন বা গমনের ফল দোলয়ং মকরং ভবেৎ, অর্থাৎ মহামারী ও মকর তুল্য বিষয়ে ভোগার আশঙ্কা রয়েছে। ঘটক অর্থাৎ ঘোড়া, ঘোড়ার আগমন বা গমনের ফল হলো ছত্রভঙ্গ দূরাঙ্গামে, অর্থাৎ ছত্রভঙ্গ, ধ্বংস বা ছন্নছাড়া বা ধ্বংসাত্মক লীলা আশঙ্কা করা হয়। নৌকা অর্থাৎ নৌকায় আসার অর্থ হলো বন্যা বা জলমগ্ন সম্পর্কিত বিষয়। তবে নৌকা যদি মা দুর্গার আগমন বা গমন হয়, তার ফলস্বরূপ এও বোঝানো যায় যে শস্যপূর্ণ বসুন্ধরা, কারণ বন্যা বা জলমগ্ন হলো পলিপূর্ণ ভূমিতে ফসলের ফলন বৃদ্ধির সম্ভাবনা থাকে। গজ অর্থাৎ হস্তি বা হাতি, হস্তি বা হাতি দ্বারা সমৃদ্ধি ও শুভ নির্দেশ করা হয়। ফল গজে চ জলাধা দেবী শস্যপূর্ণ বসুন্ধরা। এবার জেনে নেওয়া যাক কোন বারে কোন বাহনে মায়ের আগমন বা গমন হয়। সপ্তমী ও দশমী তিথিতে যদি সোমবার বা মঙ্গলবার হয়, তাহলে দেবী দুর্গার আগমন বা গমন হবে গজে বা হস্তিতে। তেমনি সপ্তমী ও দশমী তিথি যদি মঙ্গলবার বা শনিবার পড়ে, তাহলে মা দুর্গার আগমন বা গমন হবে ঘটক বা ঘোড়াতে। যদি সপ্তমী তিথি ও দশমী তিথি বুধবার পড়ে, তাহলে দেবীর আগমন বা গমন হবে নৌকায়। সপ্তমী ও দশমী তিথি বৃহস্পতিবার বা শুক্রবার পড়ে, তাহলে মা দুর্গার আগমন বা গমন হবে দোলায়। এবার জেনে নেওয়া যাক 2025 সালে 1432 বঙ্গাব্দে মা দুর্গার আগমন ও গমন কিসে হতে চলেছে, তার ফল শুভ কিনা অশুভ। 2025 সালে 1432 বঙ্গাব্দে মা দুর্গার আগমন হবে গজে বা হস্তিতে। ফল হবে গজে চা জলাদা দেবী শস্যপূর্ণ বসুন্ধরা। এর ফল শুভ। 2025 সালে 1432 বঙ্গাব্দে মা দুর্গার গমন হবে দোলায়। ফল হবে মোরগ। যেহেতু 2025 সালে দশমী তিথি বৃহস্পতিবার পড়েছে, মা দুর্গার গমনের বাহনে হিসাবে ধরা হয়েছে দোলাকে। দোলা অর্থাৎ পালকি। ফল হবে দোলায়ং মকরং ভবেৎ, অর্থাৎ মহামারী বা মকর তুল্য বিষয়ে ভোগার আশঙ্কা রয়েছে, যার ফল অশুভ। 2025 সালে মায়ের আগমন শুভ হলেও গমন হবে অশুভ ফল ইঙ্গিত করছে। 2025 সালে 1432 বঙ্গাব্দে মা দুর্গার মহালয়া থেকে মা দুর্গা পুজোর বিজয়া দশমী পর্যন্ত বাংলা ও ইংরেজি তারিখ 2025 সালে 1432 বঙ্গাব্দে মহালয়া অনুষ্ঠিত হবে 21শে সেপ্টেম্বর 2025, বাংলার 4ঠা আশ্বিন 1432 রবিবার। 2025 সালে মা দুর্গা পুজোর ষষ্ঠী 28শে সেপ্টেম্বর 2025, বাংলার 11ই আশ্বিন 1432 রবিবার। দুর্গা পুজো মহাসপ্তমী 19শে সেপ্টেম্বর 2025, বাংলা 12ই আশ্বিন 1432 সোমবার। দুর্গা পুজোর মহা অষ্টমী তিথি 30শে সেপ্টেম্বর 2025, বাংলা 13 আশ্বিন 1432 মঙ্গলবার। মহানবমী 1 অক্টোবর।
2025 বাংলা 14ই আশ্বিন 1432 বুধবার, বিজয়া দশমী 2রা অক্টোবর 2025 বাংলার 15ই আশ্বিন 1432 বৃহস্পতিবার। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।